এই জিয়া মামা, বাজারে আলুর আমদানি কেমন মামা?
মামা প্রচুর আমদানি মামা, প্রচুর বেশি আলু আসতেছে বর্তমান বিক্রমপুর, তারপরে বগুড়া,
কোন কোন জায়গা থেকে বেশি আলু আসে মামা এখন? হায় হায়, এত আলু আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর আলু কিন্তু আজকে ঢাকা কারণ বাজার রয়েছে।
এত আলু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কারণ বাজার আলুর পাইকারি আড়তে। তো আপনারা জানেন বর্তমানে আলু এবং পেঁয়াজের বাজারে প্রচুর পরিমাণে অস্থিরতা কাজ করছে। তো আজকে আমি জিয়া মামার আড়তে রয়েছি। আজকে আপডেটের যে দাম দর জিয়া মামার কাছ থেকে আমরা জানবো কত করে ঢাকা কারণ বাজার আলু বিক্রি হচ্ছে। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, জনস্বার্থে কিন্তু সকলে অবশ্যই অবশ্যই শেয়ার করে সকলকে বর্তমান আপডেটেড দাম দরটা দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকটি আড়তে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বস্তায় বস্তায় প্রচুর আলু রয়েছে। তারপরেও কেন দাম বাড়তি আজকে, এই বিষয়টা নিয়ে আমরা আমাদের জিয়া মামার সাথে কথা বলবো আর আজকের দাম দর সম্পর্কে কিন্তু আমরা জানবো। তো জিয়া মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো মামা বর্তমানে দেখতে পাচ্ছি আপনার সামনে পিছে প্রচুর পরিমাণে আলুর বস্তা, খালি বস্তা আর বস্তা, কিন্তু তারপরেও হঠাৎ করে মানে আলুর দাম কমতেছে না কেন, মানে বাড়ে কেন? যদিও কয়েকদিন ধরে বাড়ে না, কিন্তু তারপরেও বলেন কমে না কেন?
আলু দাম বল না, মোটামুটি অনেক বর্তমান বাজার নিয়ন্ত্রণ ঠিক আছে, আর কি আগের তুলনায় ওই সময় বাজার বেশি, ঠিক আছে। বর্তমান আলু আমরা বিক্রি করতেছি আপনার হলো একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
এটা কোন জায়গার?
এটা হলো বিক্রমপুর আলু, মুন্সিগঞ্জের
বিক্রমপুরেরটা, যেটা মুন্সিগঞ্জের ভিউয়ার্স, মুন্সিগঞ্জেরটা আজকে মামা একচল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি হচ্ছেন।
বিয়াল্লিশ টাকা বিক্রি করতে।
আর বগুড়ারটা কত করে বিক্রি করছেন আজকের বাজারে?
বগুড়গাঁও ঠাকুরগাঁও হলো তেতাল্লিশ,
বগুড়া ঠাকুরগাঁওটা তেতাল্লিশ টাকা করে, কারণ ওগুলোর মানটা একটু ভালো, প্রিমিয়াম কোয়ালিটির, এই জন্য আসলে এগুলোর দাম বেশি।
তেতাল্লিশ টাকা ভালো বেশি।
তো মামা তো প্রচুর আলু কিন্তু বাজারে, প্রচুর আলু কিন্তু বাজারে, তারপরেও কিন্তু দাম কমার কোনো নাম নেই। কয়েকদিন ধরে একই জায়গায় পড়ে আছে। আমি চাই দাম কমুক। আর অনেকে কিন্তু কমেন্টস করে যে আপনি নাকি দাম কমায় বলেন, কমায় বললে কি আপনার কোনো লাভ আছে?
না না না
আবার কেউ কেউ বলে আপনি বাড়ায় বলেন, বাড়ায় বললে আপনার কোনো লাভ আছে?
না, আমার জন্য
মামার ব্যবসায়িক প্রতিষ্ঠান হলো বিসমিল্লাহ বাণিজ্যালয়, ঢাকা কারণ বাজার। এই যে আলু পেঁয়াজের আড়ত দিয়ে ঢুকলেই আপনারা মামাকে পাবেন। খুবই ভালো একজন মানুষ। আমি সবসময় ওনার কাছ থেকে দাম দরের ভিডিও বানাই। উনি সবসময় আপডেট, ওনার ঘরে প্রচুর পরিমাণে মাল নামে, আপডেটের দাম দর ওনার কাছে আসলে পাওয়া যায়। তো বলেন এবার মামা।
এখন বর্তমান বাজার আপনার যেটা বিক্রমপুর বললাম একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, আর বগুড় বগুড়া রংপুরের তেতাল্লিশ টাকা, ঠিক আছে। বর্তমানে এই বাজারে চলতেছে
আচ্ছা, আমার মনে হয় না ভাই এটা থাকলেও মনে হয় ভালো, অন্তত এটা থাকুক।
ভালো। অনেক জিনিসটা তো কাঁচামাল তো
আর দিনে দিনে তো সব জিনিসের দামই বাইরে যেতেছে,
দাম বলে আরেক কথা ঘাটতি আছে। এই যে মাল কলসর রাখছে, ঘাটতি আছে, বাড়িতে গোলার মধ্যে রাখছে, মনে আস্তে আস্তে পচে গলে কমে, এটাই সময় ঘাটতি হয়।
কমে গেছে, শুকাইছে, কমে গেছে না ওজন, কমে কমে দাম বাড়বে, এটা স্বাভাবিক। আর তারা
আর এটা তো মনে করেন কাঁচামাল
তারা ইনভেস্ট করছে মামা, আমি আমার যুক্তিতে ঠিক আছে লাভ করা যায়, কিন্তু এই সময় একটা সময় ধরেন সিজনের এই পরবর্তী মুহূর্তটা কিন্তু আলু বিক্রি হতো পঁচিশ তিরিশ টাকা, তাই না মামা?
জি,
এখন সেই হিসাব করে তো লাভ নাই, কারণ সময় সবসময় একরকম যায় না, দ্রব্যমূল্যের দাম বাড়তি, তারপর মুদ্রাস্ফীতি, অনেক কিছুই আসলে এটার সাথে জড়িত রয়েছে।
জানা হুম
আর অনেকে ইনভেস্ট করছে, তারপরে এই আলুটা যখন কেউ বস্তা সহকারে একটা কোলেস্ট্রলে থুয়ে দেয়, তারপর অথবা তার আড়তে রাখা দেয়, তো এই আলু পচে যায়, তারপর এগুলো কিন্তু শুকায়। যেমন আমরা সারা বাংলাদেশে কিন্তু আম পাঠাই, তো আমটা যখন কাঁচা থাকে মামা, তখন কিন্তু আমটা ওয়েট একরকম থাকে, যখন আস্তে আস্তে কাস্টমারের কাছে যাওয়া পর্যন্ত দুই দিনে কিন্তু আমটা পেকে যায়, আর পেকে গেলে কিন্তু শুকায় যায়, তখন আমটার ওয়েটটা কমে যায়।
অবশ্যই শুকা যায়,
এই জন্য আমরা এক কেজি বা আটশো গ্রাম এরকম করে প্রত্যেক ক্যারেটে কিন্তু বাড়তি দিই।
কমে অবশ্যই।
তো ভিউয়ার, যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমের সিজনে পরিবারকে পিওর অথেন্টিক আম উপহার পাঠাতে চান, তারা Omar Bhai পেজে মেসেজ দিন, আমার সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় কিন্তু মামা এবার বলেছি সবাইকে আম পাঠাবো।
হুম
তো আশা করছি যারা যারা আম পাঠানোর নিয়ত করেছেন পরিবারকে, কেউ ইতালি থেকে, তারপর হচ্ছে সৌদি আরব থেকে, কাতার থেকে, দুবাই থেকে, ভিন্ন ভিন্ন জায়গা থেকে শখ করে পরিবারকে আম পাঠায়। আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি সর্বোচ্চ করার চেষ্টা করি, আর তাদের প্রত্যেকটা টাকাই আমার কাছে আমানত আমি মনে করি। তারা অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে আমরা সারা বাংলাদেশে আম পাঠাই। তো ভিউয়ার, যারা যারা আম নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দিন। আর মামা, তো আলু নিয়ে এবার আমরা একটু কথা বলি। তো বর্তমানে আপনি বলছেন যে আলুর দাম কি সামনে বাড়ার একটু সম্ভাবনা আছে, কিন্তু কমার সম্ভাবনা নেই।
উঠে সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নেই।
আচ্ছা ঠিক আছে মামা, আমরা চাইবো যেন আহামরি না বাড়ে, আর আপনি সবসময় আপনার জায়গা থেকে চেষ্টা করেন একটু কম রেটে যেন বিক্রি করতে, প্রফিট কম হোক, মানুষের সেবা হোক।
অবশ্যই অবশ্যই। আমার তো কম আর বেশি, আমি লোক কমিশনে বিক্রি করি,
ও আচ্ছা, আপনার কাছে মাল পাঠায় ব্যাপারীরা, আপনি সেটা বিক্রি করে কমিশন রেখে দেন, এই তো?
আমি কমিশনে বিক্রি করি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, আপনাকে ধন্যবাদ।
এটাই।
তো ভিউয়ার্স, আজকে আমরা ঢাকা কারওয়ান বাজার থেকে কিন্তু বর্তমান আলুর যে আপডেটেড দাম দর সেটা সম্পর্কে জানলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।